আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আমি আজকে লাউ রান্না করছি লাউ আর পালং শাক। তো লাউ পালং শাক রান্না করার জন্য আমি কড়াই চাপিয়ে দিয়েছি, উনুন জ্বেলে দিয়েছি। কড়াইতে আমি লাউগুলো ঢেলে দিয়েছি, দিয়ে দিয়ে দিয়েছি সামান্য একটু হলুদ আর একটু গুঁড়ো জিরো আর কয়েকটা কাঁচা লঙ্কা ফেলে দিয়ে দিয়েছি। দিয়ে আমি ঢাকনাটা ঢেকে সেদ্ধ করে নেবো লাউগুলো। তো লাউটা আমার সেদ্ধ হয়ে গেছে, এবার আমি এতে পালং শাকগুলো দিয়ে দিচ্ছি একে একে। তো পালং শাকটা দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেব। তো আমি ভালো করে নেড়ে চেড়ে লাউ আর পালং শাক সেদ্ধ হয়ে গেছে। আমি একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, হাঁড়িটায় ঢেলে নিচ্ছি। তো আমি উনুনে আবার কড়াটা বসিয়ে দিয়েছি, দিয়ে আমি ওতে একটু তেল দিয়ে দেবো, সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু লাল লাল করে ভেজে নেবো। তো আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজটাও একটু লাল লাল করে ভেজে নেবো। একটু গোটা জিরে দিয়ে দিচ্ছি আর গোটা চার কোয়া রসুন নিয়ে থেতো করে নিয়েছি, নিয়ে আমি ভালো করে এগুলো সব একসাথে লাল লাল করে ভেজে নেবো। তো এটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এবার এতে লাউটা আর পালং শাকটা ঢেলে নিয়েছি। তো আমি এইভাবে রান্না করেছি, আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই এইভাবে রান্না করবে, করে এইভাবে খেয়ে ভালো হলে একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা যদি ভালো লাগে যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন নতুন বন্ধু হলে। আর যারা আমায় কমেন্ট করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই, খুদা হাফেজ।